আকাশ একেবারে পরিষ্কার ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কালো ঘন মেঘ সবকিছু ঢেকে দিল। শুরু হলো ঝড়ো হাওয়া, তার পাশে অন্ধকার নেমে এলো এবং তারপর এক বিশাল বিস্ফোরণ। কোথাও মেঘ ফাটল, আবার কোথাও আকাশ থেকে সরাসরি মাটিতে বজ্রপাত ঘটল। এমন দৃশ্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় দেখেছি বা অনুভব করেছি। আর তখন মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, আসলে মেঘ কীভাবে ফাটে? সত্যি কি মেঘ মাঝখান থেকে ফেটে যায়, নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে? আর এই মেঘ থেকে যে বিপুল পরিমাণ জল ঝরে পড়ে, এতটা জল মেঘের মধ্যে আসে কীভাবে? আপনার মাথাতেও যদি এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি ঠিক আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানব জল থেকে মেঘ তৈরি হওয়া, বিদ্যুৎ চমকানো এবং শেষে মেঘ ফাটার পুরো গল্পটাই একেবারে সহজ ও মজার বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন Pnd Moznur। আর আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি সেই মেঘ থেকে, যে মেঘ গর্জন তোলে, জল ধারণ করে এবং যার বিভিন্ন ধরন রয়েছে। পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ৩০ কিলোমিটার উপরে থেকেই মহাকাশ বা স্পেস শুরু হয়ে যায় এবং প্রায় ১০০ কিলোমিটার উপরে হল আউটার স্পেস। কিন্তু পৃথিবীর পৃষ্ঠ থেকে যত উপরে উঠি, তত আমরা বিভিন্ন স্তরের বায়ুমণ্ডলের ভেতর দিয়ে যাই, আর এই বায়ুমণ্ডলের স্তরগুলোর মধ্যেই ভেসে বেড়ায় মেঘ। মেঘের প্রথম ধরন অ্যাল্টোস্ট্র্যাটাস মেঘ। এই মেঘগুলি পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ২০০০ থেকে ৬০০০ ফুট উচ্চতায় ভেসে বেড়ায়, অর্থাৎ প্রায় আধা কিলোমিটার থেকে ১.৫ কিলোমিটার উচ্চতায়। এই মেঘগুলি খুবই দ্রুত গতিসম্পন্ন, দ্রুত তাদের আকার পরিবর্তন করে এবং খুব দ্রুতই বৃষ্টিপাত ঘটায়।
দ্বিতীয়টি হল অ্যাল্টোকিউমুলাস মেঘ। অ্যাল্টোকিউমুলাস মেঘগুলো অনেকটাই অ্যাল্টোস্ট্র্যাটাস মেঘের মতো, ঠিক যেন তাদের ভাই। এই মেঘগুলো ৬,০০০ ফুট উচ্চতা পর্যন্তই ভেসে বেড়ায়, তবে এগুলো আকারে ছোট এবং কিনারাগুলো সোনালি রঙের হয়ে থাকে। সূর্যের আলো পড়লে এই মেঘগুলোর রং অত্যন্ত মনোমুগ্ধকর দেখায়। তৃতীয় ধরনের মেঘ হল সিরাস মেঘ। প্রায় ৫০০ থেকে ১৮,০০০ ফুট উচ্চতার মধ্যে যেসব মেঘ ভেসে বেড়ায় তাদের বলা হয় সিরাস মেঘ। এদের আকৃতি অনেকটা লেজের মতো কিংবা ভেড়ার তুলোর মতো দেখায়। এই মেঘগুলি হালকা ও পাতলা হয়, তাই এরা সূর্যের আলো প্রতিফলিত করতে পারে। চতুর্থ ধরনের মেঘ হল সিরোকিউমুলাস মেঘ। এই মেঘ প্রায় ২০,০০০ ফুট উচ্চতা পর্যন্ত উঠে যায়, অর্থাৎ প্রায় ৬ কিলোমিটার ওপরে। এই মেঘগুলো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে থাকা এবং সাগরের ঢেউয়ের মতো দেখতে হয়। ছোট ছোট মেঘ একত্রিত হয়ে একটি বড় গুচ্ছ তৈরি করে। পঞ্চম ধরনের মেঘ হল সিরোস্ট্র্যাটাস মেঘ। ২০,০০০ থেকে ৪৩,০০০ ফুট, অর্থাৎ প্রায় ৬ থেকে ১২ কিলোমিটার উচ্চতা পর্যন্ত দেখা যায় এই মেঘগুলো। এই মেঘগুলি ঘন এবং বিস্তৃত হয়। এই মেঘের কারণে আকাশ পুরোপুরি ঢেকে যায় এবং চারপাশে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ সৃষ্টি হয়। আবহাওয়া বিষণ্ণ হয়ে পড়ে এবং এই ধরনের মেঘের উপস্থিতি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়।
এর পরের ধরনের মেঘ হল কিউমুলোনিম্বাস মেঘ। সাধারণত এই মেঘগুলি 1500 থেকে 6500 ফুট উচ্চতায় দেখা যায়, তবে মাঝে মাঝে এরা 400 থেকে 500 ফুটেও নেমে আসে। এই মেঘগুলি বজ্রপাত, ঝড় এবং ঘূর্ণিঝড়ের জন্য দায়ী। এদের ম্যামাসও বলা হয়। এই মেঘগুলোর উপস্থিতির ভিত্তিতেই ঝড় তুফানের পূর্বাভাস দেওয়া হয়। বন্ধুরা, কিছু মেঘ এমনও হয় যেগুলো একেবারে নিচে অবস্থান করে, এতটাই নিচে যে আপনি চাইলে প্রায় হাত দিয়েই ছুঁতে পারেন। হ্যাঁ, এগুলোকেই হেজ বা হালকা কুয়াশা বা কুয়াশা, ফগ বলা হয়। মাটিতে ছড়িয়ে থাকা কুয়াশা বা ধোঁয়াটে পরিবেশও মূলত এক ধরনের মেঘই। এই কুয়াশা যখন ওপরে উঠে যায়, তখন সেটি স্ট্রেটাস ক্যাটেগরির মেঘে পরিণত হয়।
আমরা মেঘের ধরনগুলো তো জেনে নিলাম, এবার চলুন জেনে নিই এই মেঘগুলোর মধ্যে জল আসে কোথা থেকে এবং বৃষ্টি আসলে কিভাবে হয়। বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক জায়গা থেকেই জল বাষ্পীভূত হয় এবং সবচেয়ে বেশি হয় সমুদ্র থেকে। জল বাষ্পীভূত হওয়া মানে হল জলের বাষ্পে পরিণত হওয়া। আমরা সবাই জানি জল সাধারণত পৃথিবীতে তিনটি রূপে বিদ্যমান থাকে: ঠোস আকারে, অর্থাৎ তুষার বা বরফ হিসেবে, তরল আকারে, অর্থাৎ জলের স্বাভাবিক রূপে বাষ্প আকারে, যাকে আমরা গ্যাস বলি। এখন যখন জল বরফ আকারে থাকে এবং তাপমাত্রা 0 ডিগ্রির ওপরে ওঠে, তখন সেটি তরলে রূপান্তরিত হয়, অর্থাৎ জল হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় গলন বা মেল্টিং। আবার জল যখন বরফে পরিণত হয়, তখন তাকে বলা হয় ফ্রিজ হওয়া বা জমা। কিন্তু যখন তরল জল অতিরিক্ত গরম হয়ে বাষ্পে পরিণত হয়, তখন তাকে বলা হয় বাষ্পীভবন বা ইভাপোরেশন। আর যখন সেই সমস্ত গ্যাস আবার ঠান্ডা আবহাওয়ায় জল হয়ে ফিরে আসে, তখন তাকে বলা হয় সংঘনন বা কন্ডেনসেশন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, উত্তর মেরু, দক্ষিণ মেরু, কানাডা, ডেনমার্ক, সাইবেরিয়া বা উত্তর রাশিয়ার মতো ঠান্ডা জায়গায়, যেখানে সর্বদা ঠান্ডা তাপমাত্রা বিরাজ করে, সেখানে বৃষ্টি বা তুষারপাত মানে স্নো কিভাবে? কারণ সেখানে তো যথেষ্ট গরম নেই, তাহলে সেখানে জল কিভাবে বাষ্পে পরিণত? বন্ধুরা, সূর্যের আলো যতদূর পৌঁছাতে পারে তত দূরের এলাকাতেও জলের বাষ্পীভবন ঘটে। এমনকি সেই সমস্ত জায়গাগুলোতেও যেখানে জল অত্যন্ত ঠান্ডা অথবা যেখানে গরম প্রায় নেই বললেই চলে, তবুও বাষ্পীভবন চলতে থাকে। তবে হ্যাঁ, এই প্রক্রিয়ার গতি সেখানে অনেক ধীর হয়।
তাহলে এখন বুঝতেই পারছেন, এই পুরো প্রক্রিয়ায় প্রথমে পৃথিবী থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়, তারপর ওপরের ঠান্ডা তাপমাত্রার কারণে সেই বাষ্প ঠান্ডা হয়ে যায় এবং বাতাসে থাকা ধুলোর ক্ষুদ্র কণার সঙ্গে ধাক্কা খায়। এই ধাক্কার ফলে বাষ্প আবার ছোট ছোট জলের কণায় পরিণত হয়। এইভাবে লক্ষ লক্ষ ক্ষুদ্র জলের বিন্দু একত্রিত হয়ে মেঘ তৈরি করে এবং একসময় এই মেঘ এতটাই ভারী হয়ে যায় যে তারা আর বাতাসে ভেসে থাকতে পারে না, ফলে তারা বৃষ্টির আকারে মাটিতে পড়ে যায়। আর ঠান্ডা অঞ্চলগুলিতে এই বৃষ্টির ফোঁটাগুলো বাতাসেই জমে যায়, ফলে সেখানেই তুষারপাত মানে স্নোফল হয় কিংবা শিলাবৃষ্টি, ওলে।
এই পর্যাপ্ত তথ্য জানার পর বন্ধুরা, এখন আমরা ফিরে আসি আমাদের মূল প্রশ্নে, আসলে মেঘ ফাটে কেন? মেঘ ফাটার ফলে বিশাল ক্ষয়ক্ষতি হয়। এমন দৃশ্য নিশ্চয়ই আপনি কখনো না কখনো দেখেছেন। আর এই ধরনের দুর্যোগের মধ্যে আমরা কেবল দুঃখিতই হই না, বরং বিস্মিত হই, কিভাবে এমন কিছু ঘটতে পারে। এই ধরনের ঘটনা বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বেশি ঘটে। সেখানে ভারী বাতাস পাহাড়ে ধাক্কা খেয়ে ওপরে উঠে যায়, সেই সঙ্গে মেঘগুলো একসাথে ওপরের দিকে ঠেলে ওঠে।
এবং
উচ্চতায় উঠলে তাপমাত্রা কমতে থাকে এবং ওপরের দিকে ঠান্ডা ও বায়ুচাপ মেঘগুলোকে অত্যন্ত ঘন করে তোলে। অন্যদিকে নিচের দিক থেকে আসা উষ্ণ হাওয়া সেই মেঘগুলোকে বর্ষণ করতে বাধা দেয়। এই টানাপোড়েনে মেঘের মধ্যে আরও বেশি পরিমাণে জল জমতে থাকে।
মেঘ ক্রমাগত বড় হতে থাকে এবং ওপরের ঠান্ডা পরিবেশের কারণে ধীরে ধীরে বরফে রূপান্তরিত হতে থাকে। শেষ পর্যন্ত মেঘের ঘনত্ব এতটাই বেড়ে যায় এবং এটি এত ভারী হয়ে পড়ে যে কখনো কখনো একসাথে বিপুল পরিমাণে বরফ ও জল মাটিতে পড়ে যায়। যে জল কয়েক সপ্তাহ বা কয়েক মাসে ধীরে ধীরে পড়ার কথা ছিল, সেটি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই একসাথে পড়ে যায়। আর এত বিপুল পরিমাণে জলে বহু বড় বাঁধ ও কাঠামো ভেঙে যায়, চারদিকে জল বিধ্বংসী রূপে ছড়িয়ে পড়ে এবং এই ঘটনাকেই আমরা মেঘ ফাটা বা ক্লাউড বাস্টিং বলি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী এক চমৎকার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত PND মজনুরের সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।